নমস্কার, সোনালি কুকিংয়ের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
প্রথমে মশলাগুলো ভালো করে তৈরি করে নিয়েছি। হলুদ, লবণ, লঙ্কা মিক্সড করে নিয়েছি। মশলাটা ভালো করে তৈরি করে নিয়েছি। এরপর মশলাটা দেব, দিয়ে ভালো করে কষে নেব। এইভাবে মশলাটা তৈরি করে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার। recipe টি এইভাবে বানিয়ে দেখবে, খুব সুন্দর লাগবে খেতে। একবার ট্রাই করবে। সুন্দর একটা সেন্ট আসছে, অসাধারণ। এইভাবে মশলা তৈরি করে মুড়ির সঙ্গে কিংবা গরম ভাতের সঙ্গে আপনারা খেতে পারেন। একবার ট্রাই করবেন, কেমন লাগে তা কমেন্টে জানাবেন। মশলাটা পুরো রেডি হয়ে গেছে। এরপর পুঁই শাক আর আলু দেব। এইভাবে কষে নেব। কিছুক্ষণের জন্য এইরকম কষে নেবে তোমরা। ভালো করে কষে নেওয়ার পরে জল দেব। তরকারি অনুযায়ী জল দিয়েছি। তোমরা দেখবে পুঁই শাক যদি মাংসতে দাও, ভালো পুঁই শাক দিবে, খুব সুন্দর লাগবে খেতে। তোমরা এইভাবেই বানাবে। সবসময় তোমরা মাংস কষা খেয়েছো, তবে পুঁই শাক দিয়ে বানিয়ে একবার খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তরকারিটা রেডি হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
চার দিয়ে দিয়ে আসতে।